যে ফোমটা বর্তমানে সবচেয়ে ভাইরাল বা সবচেয়ে বেশি চলে এটা হচ্ছে রয়্যাল দুই হাজার পঁচিশ ম্যাক্স পাওয়ার আকিজের ফোম পাবেন। তারপর আপনারা গাজি ফোম পাবেন, Karmo two thousand one semi rubber, এটা হচ্ছে কার্মো ফোর জি, এটা হচ্ছে ফুল রাবার, এটা হচ্ছে অ্যাপেক্সের থ্রি ডি, এই যে এটা হচ্ছে অ্যাপেক্সের থ্রি ডি, এটা হচ্ছে আপনার সেমি রাবার, এটা হচ্ছে অ্যাপেক্সের এইচডি, সোয়ানের সুপার এক্সট্রা যেটা আপনার ফুল রাবারটা, এটা হচ্ছে সোয়ানের সুপার যেটা আপনার সেমি রাবার, তারপর এটা হচ্ছে সোয়ান কমফোর্ট, তো এটা হচ্ছে এই এটার তৃতীয় গ্রেড।
হুম হুম
তারপর এটা হচ্ছে আপনার বাটা, এটা হচ্ছে আপনার বাটা ফোম, তারপর এটা হচ্ছে বসুন্ধরা, এটা হচ্ছে ইউরোপিয়ান, এটা হচ্ছে গাজি, তারপরে এটা হচ্ছে আপনার ম্যাক্স পাওয়ার, তারপর এখানে পাবেন আপনার ম্যাক্স পাওয়ার, এখানে পাবেন আকিজ।
হুম
এইটা হচ্ছে কার্মোর সেমি রাবার, তো এইটা যখন হাতে নেবেন আপনার হালকা হবে। এইটা হচ্ছে কার্মোর রাবার, এইটা যখন হাতে নেবেন এইটার চেয়ে এইটা একটু ভার হবে, তো এই কারণে একটা রাবার ফোমে প্রথমত ভার হয়, তার স্পঞ্জটা বেশি হবে।
হুম
তো এই ফোমটার দাম পড়ে সাড়ে পাঁচ হাজার, এটার দাম পড়ে সাড়ে ছ হাজার।
হুম।